তো হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো, এটা হচ্ছে বেসিক্যালি ফুটবল নিয়ে কথা বলতে চলেছি। তো ফার্স্ট আপডেটটা দেবো Gurpreet সিং সান্ধুকে নিয়ে, মানে as a Indian goalkeeper, Bengaluru goalkeeper Gurpreet Singh Sandhu mohunbagan goalkeeper Vishal কাইথকে কিন্তু অপমান করলো। মানে অ্যাজ এখন Vishal Kaith ইন্ডিয়ান গোলকিপারও, তো ইন্ডিয়া টিমে গোলকিপিং করার জন্যই কিন্তু Vishal কাইথকে Gurpreet সিং সিন্ধু কিছুটা অপমান করলো। তো সে কিন্তু বুঝিয়েছে সিলি মিস্টেক ছিল কিছু Vishal কাইথের বাংলাদেশ ম্যাচে। তো এই দুটো মিস্টেক কিন্তু বড় একটা ব্লান্ডার বললেই চলে। তো সে Vishal Kaith কিন্তু কন্টিনিউ যে ইন্ডিয়া জার্সি গায়ে গোলকিপিং করছে তা কিন্তু নয়, এই সবে দুটো ম্যাচ খেললো, তার মধ্যে প্রথম ম্যাচ অসাধারণ পারফরমেন্স করেছে। বাংলাদেশ ম্যাচে কিছু ভুল ত্রুটি হয়েছে তার দুটো, সেই দুটো ভুলের পরেও কিন্তু সে দুর্দান্তভাবে দুটো সেভ করেছে, দলকে বাঁচিয়েছে সেরা গোলকিপার হিসেবে। এই দুটো ভুলের জন্যে কিন্তু Gurpreet সিং সান্ধু কিন্তু নিজে একটা পোস্ট করে দেখিয়েছে। তো সেখানে বোঝাতে চেয়েছে Vishal কাইথকে যে সেরা আমি, তুমি সেরা নয়, এরমই একটা কোনো ব্যাপার। এইসব সিলি মিস্টেক করছে যেহেতু Vishal Kaith, সেই জন্যে কিন্তু Gurpreet সিং সান্ধু এই পোস্টের মাধ্যমে কিন্তু তাকে অপমান করেছে বললেই বলা হচ্ছে। তো অবশ্যই সত্যি। তো Vishal Kaith যদি ভুল করে থাকে অবশ্যই সে ভুলটা সে শুধরেছে। তো Gurpreet সিং সান্ধু অবশ্যই একটা ভালো গোলকিপার। তো Gurpreet সিং সান্ধু ভুলটা হচ্ছে টানা কটা ম্যাচ, মানে এখনকার যে সিজনটা চলছে এখন সেই সিজনের মধ্যে Gurpreet সিং সান্ধু একদম বাজে পারফরমেন্স করছে, প্রচুর পরিমাণে গোল খাচ্ছে। এবং বেঙ্গালুরু হয়েও কিন্তু আমরা দেখছি Gurpreet সিং সান্ধু প্রচুর পরিমাণে গোল খাচ্ছে, বাজে গোলকিপিং করছে। তো সেই কারণেই কিন্তু কোচ তাকে বাদ দিতে বাধ্য হয়েছে। আর অবশ্যই এখন ইন্ডিয়ান সেরা গোলকিপার Vishal Kaith, তাকে তো চান্স দেবেই। তো শুধুমাত্র mohunbagan এর প্লেয়ার বলেই কিন্তু Vishal কাইথকে এই অপমানটা করা হচ্ছে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। তো দেখা যাক Vishal Kaith আরও কিন্তু ভালো পারফরমেন্স করবে mohunbagan কেন ইন্ডিয়ার হয়েও, তখন কিন্তু Gurpreet সিং সান্ধু বুঝতে পারবে Vishal Kaith কী মানের গোলকিপার। তো যাই হোক, নেক্সট আপডেটটা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan প্লেয়ার Dimitri পেত্রাতোসকে নিয়ে। Dimitri Petratos কিন্তু একটা বড় মানে সেরা কাজ করলো, বড় কাজ করলো যাকে বলা চলে। মানে ব্যাপারটা হচ্ছে Dimitri Petratos কিন্তু একটা পায়েতে দুর্দান্ত ট্যাটু এঁকেছে। তো ট্যাটুটা শুধু জিএসএ ট্যাটু নয়, তো সেটা হচ্ছে লিগ শিল্ড উইনিং গোলের ট্যাটু, মানে লিগ শিল্ড যে উইনিং গোল করেছিল, কত টাইমে গোল করেছিল, কটার সময় গোল করেছিল, কত মিনিটে গোল করেছিল, সেটা কিন্তু ট্যাটুতে লিখে পোস্ট করেছে এবং তার কিন্তু পায়ে সেই ট্যাটুটা পুরোপুরি খোদাই করা হয়েছে। এত মিনিটে কিন্তু দিমিত্রির গোলে mohunbagan লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয় এবং টেবিল টপ হয়। তো সেক্ষেত্রে এই স্মরণীয় গোলটাকে, এই টাইমটাকে কিন্তু Dimitri পেত্রাতোস নিজের পায়ে ট্যাটু এঁকে রাখলো, মানে কোনো দিনও সে ভুলবে না এই সময়টাকে। সেই কারণেই কিন্তু তাকে, মানে একটা বিদেশি প্লেয়ার এই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, ISL, এই হিরো ইন্ডিয়ান সুপার লিগ এত সুন্দরভাবে খেলছে, এত ভালোবেসে ফেলেছে ইন্ডিয়াকে এবং বেসিক্যালি mohunbagan টিমকে, কলকাতাকে কিন্তু প্রচুর পরিমাণে ভালোবাসে Dimitri পেত্রাতোস, সেই কারণেই কিন্তু এই ট্যাটু। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা তোমাদের সঙ্গে কথা বলবো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট। mohunbagan এর ডিফেন্ডার শুভাশিস বোস হচ্ছে ভারতের সেরা লেফট ব্যাক। সে কিন্তু নিজেই কিন্তু একটা কিছুদিন আগে সে বলেছিল, সেটা কিন্তু সে বলে বলে প্রমাণ করছে। মানে অনেকেই কিন্তু এই সেরা লেফট ব্যাক বলার কারণে কিন্তু শুভাশিস বোসকে কটাক্ষ করেছিল, ব্যঙ্গ করেছিল। তো সে যে মুখে কথাটা বলেছিল কতটাই যে সত্যি সেটা কিন্তু প্রতিটা খেলায় সে বোঝাচ্ছে। অ্যাজ এ mohunbagan প্লেয়ার হিসেবে দুর্দান্ত গোলকিপিং, দুর্দান্ত ডিফেন্স করছে এবং ভারতের হয়ে খেলতে গিয়ে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত ডিফেন্স করে, অসাধারণ ডিফেন্স করেছে। মানে বিশাল কায়েতের, মানে ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচে বিশাল কায়েতের একটা ভুলে যেটা গোল হয়েই যাচ্ছিল, প্রায় গোল লাইন সেভ করে শুভাশিস বোস কিন্তু ভারতকে বাঁচিয়েছে এক গোল খাওয়া থেকে। সেই কারণে কিন্তু 0-0 গোলে ম্যাচ ড্র হয়েছে। মানে ওই মিস্টেকটা যা হয়েছিল ওই টাইমে যদি না শুভাশিস বোস এসে হাজির হতো তাহলে কিন্তু অবশ্যই অবধারিত গোলটা হয়ে যেত। তো সেক্ষেত্রে শুভাশিস বোস একটা সেরা লেফট ব্যাক অবশ্যই সে প্রমাণ করছে, প্রতিটা সমর্থকেরও প্রতিটা সমর্থককে প্রমাণ করে দিচ্ছে এবং সমর্থকদেরও উচিত শুভাশিস বোসকে সাপোর্ট করা। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।